লাইভে। আসলে অনেকদিন যাবৎ ভিডিও বানাতে পারছি না বা ভিডিও তৈরি করতে পারছি না, যার জন্য কিন্তু আপডেট ভিডিও দিতে পারছি না। তো ঠান্ডা গরম লাগার কারণে গলায় একটু সমস্যা হয়েছে, যার জন্য আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো কয়েকদিন একটু লাইভে আপনাদের সাথে আলোচনা করব, তারপর গলার কন্ডিশনটা একটু ঠিক হলে তারপর কন্টিনিউ আপডেট ভিডিও আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হেভী ড্রাইভিং লাইসেন্সের টাকা কিভাবে জমা দিবেন। তো পূর্বে যারা হেভী ড্রাইভিং লাইসেন্স মিডিয়াম অথবা হেভী ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন অথচ টাকা জমা দিতে পারছেন না, তারা কিভাবে আপনারা টাকা জমা দিবেন বা এই যে সমস্যাটায় পড়ছেন এই সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো অ্যাট ফার্স্ট এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে এই সমস্যায় যারা পড়েছেন, তো এই সমস্যার সমাধানটি আপনারা কিভাবে পেতে পারেন বা কি করলে আপনারা এই সমস্যার সমাধান পাবেন, তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তারপর আপনাদের কমেন্টস এর উত্তর দেবো, আপনাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উত্তর দেবো, তারপর লাইভটি শেষ করব। কারণ বেশি লাইভ কিন্তু বেশি সময় কন্টিনিউ করব না, কারণ বেশি সময় আমি কথা বলতে পারবো না, গলায় সমস্যা আছে, যার জন্য কিন্তু আমি আপনাদের আগেই বলেছি। তো লাইভটি বেশি সময় কন্টিনিউ করব না। তো প্রথমে আসি যারা আপনারা যারা মিডিয়াম এবং হেভী ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন অথচ টাকা জমা দিতে পারছেন না, এবং যার ফলে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি ছিল পূর্বে যে ড্রাইভিং লাইসেন্স সেটার কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে, যার জন্য কিন্তু আপনাদের যে গাড়ি চালাতে খুব সমস্যা হচ্ছে, রাস্তায় গাড়ি চালাতে পারছেন না, এবং যদিও বা গাড়ি চালাচ্ছেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের যে মামলা দিচ্ছে সার্জন কিন্তু আপনাদের মামলা দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন, কিভাবে টাকা জমা দিবেন বা সমস্যাটি সমাধান কিভাবে করবেন। তো এই সমস্যাটি হওয়ার কারণ যেটা, আমি এটা নিয়ে আগে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওতে বলেছিলাম যেটা আপনারা ড্রাইভিং লাইসেন্সের টাকা জমা দেওয়ার জন্য আপনারা বিআরটিএ তে কথা বলুন, যেহেতু আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ডেট এক্সপায়ার হয়ে গেছে, কারণ এখন হেভি মিডিয়াম অথবা হেভী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হলে কিন্তু আপনাদের লাইসেন্সের মেয়াদ থাকা লাগে, কিন্তু আপনাদের লাইসেন্সের কোনো মেয়াদ নাই, যার জন্য আপনাদের কিন্তু টাকা জমা দেওয়ার যে অপশনটি এটা কিন্তু অনলাইনে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমি এর আগে একটি ভিডিওতে যে পরামর্শ দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে বিআরটিএ তে কথা বলার জন্য, তারা যদি আপনাদেরকে পুনরায় যে লাইসেন্সের পরীক্ষা নিয়ে আপনাদের যেহেতু লাইসেন্সের মেয়াদ নাই, তো মেয়াদটি আনার জন্য পুনরায় যদি নবায়নের পরীক্ষা দিয়ে বিআরটিএ যদি মেয়াদ সেটা দেখিয়ে সেটা আপনাদের জন্য হেভি টাকা জমা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে, সেটা বিআরটি এর সাথে পার্সোনালি কথা বলার জন্য বলেছিলাম। তো এই সুযোগটি শুধুমাত্র দেওয়া হয়েছিল যেটা মিরপুর বিআরটিএ তে, ঢাকার বাইরে অন্য কোনো বিআরটিএ সুযোগ দেওয়া হয় নাই। শুধুমাত্র মিরপুর বিআরটিএ খুব অল্প সংখ্যক কিছু কিছু এই সুযোগটা দেওয়া হচ্ছিল এবং খুব গোপনে কিন্তু এই সুযোগটা দেওয়া হচ্ছিল। এটা কিন্তু কোনো সার্কুলার বা ঘোষণা দিয়ে এই সুযোগটি দেওয়া হচ্ছিল না, যার জন্য কিন্তু এটা অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছিল বা অনেক টাকাও কিন্তু সেখানে খরচ করতে হচ্ছিল, তো যেটা আপনাদের সবার পক্ষে সম্ভব হচ্ছিল না এবং অনেক এর জন্য এটা কিন্তু খুব কষ্টসাধ্য হয়েছিল। তো অনেকে কিন্তু সিস্টেমে কাজ করেছে এবং তারা কিন্তু কাজ করে তারা হেভির জন্য অলরেডি টাকা জমা দিয়ে ডেলিভারি স্লিপ পেয়ে গেছে। তো আপনারা হয়তো অনেকেই এটা করতে পারেন নাই, হয়তো বা একশো জনের ভিতরে একজন বা দুজন করতে পারছেন। তো এই কাজটা কিন্তু আসলে অনেক কঠিন ছিল। তো এখন আপনাদের জন্য যে যেটা সহজ হবে যে কাজটি, সেটা হচ্ছে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি আছে, পূর্বে যে ড্রাইভিং লাইসেন্স সেটা হতে পারে হালকা অথবা মিডিয়াম, যেটাই হোক, সেই ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করে নিন। ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করুন, নবায়ন করে তারপর আপনারা যখন নবায়ন হয়ে যাবে, আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি যখন নবায়ন হয়ে যাবে, তারপর আপনারা কিন্তু হেভির জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের একটা সমস্যা হতে পারে বা দেখা যেতে পারে বা আপনারা বলতে পারেন, আপনারা যখন হেভির জন্য পরীক্ষা দিয়েছিলেন তখন কিন্তু আপনাদের বায়োমেট্রিক নেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আবার যদি নতুন করে এখন নবায়নের জন্য পরীক্ষা দেওয়া হয় এবং বায়োমেট্রিক দেওয়া হয়, তো পূর্বের বায়োমেট্রিক ধরা পড়বে কিনা, তো এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নাই। যদি পূর্বের বায়োমেট্রিক ধরা পড়ে সেটা বিআরটিএ ঠিক করে দিবে, কারণ আপনাদের তো ড্রাইভিং লাইসেন্স একটাই, আপনারা কিন্তু দ্বিতীয় কোনো ড্রাইভিং লাইসেন্স করার জন্য বায়োমেট্রিক দিচ্ছেন না। আপনাদের যে পূর্বে যে ড্রাইভিং লাইসেন্সটি আছে একটাই লাইসেন্স, এই লাইসেন্সেরই বায়োমেট্রিক আগে দিয়েছেন এবং এখনো সেই লাইসেন্সের বায়োমেট্রিক দিবেন। তো সেক্ষেত্রে আপনাদের যখন এই বায়োমেট্রিকটি ধরা পড়বে তখন বিআরটিএ এই বায়োমেট্রিকটি ক্রস ম্যাচ করে তারা অ্যাডজাস্ট করে নেবে, এ ধরনের কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা পুনরায় ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য একটি ডেট নেবেন অনলাইনে। এখন তো সবকিছু অনলাইনে, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম কিন্তু এখন অনলাইনে। তো এখন আপনারা যে যে বিএসপি প্রোফাইলটি আছে সেই বিএসপি প্রোফাইলে যাবেন, বিএসপি প্রোফাইলে গিয়ে ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার, তো সেই অপশনটিতে যাবেন। সেই অপশনটিতে যাওয়ার পর সেখান থেকে আপনারা নবায়নের জন্য একটি ডেট নেবেন এবং নবায়নের জন্য যে পরীক্ষার ফি বাবদ দুইশো ত্রিশ টাকা সেখানে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়নের পরীক্ষার জন্য যে একটি অ্যাডমিট কার্ড কিন্তু সেখানে পেয়ে যাবেন এবং সেই অ্যাডমিট কার্ডে পরীক্ষার ডেট থাকবে, সেই ডেট অনুযায়ী আপনারা পরীক্ষা দিবেন। তো পরীক্ষা কেন্দ্রে গেলে কিন্তু আপনাদের আগে বায়োমেট্রিক নেওয়া হবে, তারপর পরীক্ষা নেওয়া হবে। তো আমি আগে বলে দিয়েছি, বায়োমেট্রিক পুনরায় বায়োমেট্রিক দিলে আপনাদের আগে বায়োমেট্রিক ধরা পড়বে না, যেহেতু আপনারা আগে একবার বায়োমেট্রিক দিয়েছেন হেভির জন্য, তো সেই বায়োমেট্রিকটি কিন্তু এখন আর ধরা পড়ার কোনো চান্স নাই। আর যদি ধরা পড়ে সেটা বিআরটিএ সেটা বায়োমেট্রিক ক্রস ম্যাচ করে সেটা ঠিক করে দিবে। এটা আপনাদের নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই।
পরীক্ষায় পাশ করার পর আপনারা যে যে ড্রাইভিং লাইসেন্সের ফিটি আছে, নবায়নের ফিটি অনলাইনে আবার বিএসপি প্রোফাইলের মাধ্যমে গিয়ে সেই ফিটি অনলাইনে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দেওয়ার পর আপনারা ই পেপার পেয়ে যাবেন, ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপি আছে সেটি পেয়ে যাবেন। আর এই ই পেপার পাওয়ার পর তারপর পুনরায় আপনারা হেভি জন্য আবেদন করতে পারবেন। তখন আপনারা পুনরায় আবার আপনাদের বিএসপি প্রোফাইলে যাবেন, তখন সেখানে যে ড্রাইভিং লাইসেন্সের মোটর যান সংযোজন বা শ্রেণী উন্নয়ন যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনারা গিয়ে হেভির জন্য আবেদন করবেন। তো হেভির জন্য আবেদন করার পর পুনরায় আবার পরীক্ষা দিবেন। সেখান থেকে হেভির জন্য আবেদন করলে আপনারা হেভির একটি লার্নার কার্ড পেয়ে যাবেন। সেই লার্নার কার্ডটি পাওয়ার পর পুনরায় সেই লার্নারের যে ডেটটি আছে সেই ডেট অনুযায়ী আবার পরীক্ষা দিবেন। পরীক্ষা দিলে পাশ করার পর তখন যে হেভির জন্য যে ফি আছে সেই ফিটি পেমেন্ট করে দিবেন। সেই ফিটি পেমেন্ট করলেই আপনারা কিন্তু আপনাদের যে হেভির অনলাইন কপি যেটা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। আর আপনারা যে হেভির ফিটি যখন পেমেন্ট করবেন সেই ফিটি কত টাকা আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, নবায়নের ফি আসবে, ড্রাইভিং লাইসেন্স নবায়নের ফি আসবে দুই হাজার চারশো সাতাশ টাকা। এবং নবায়ন শেষে আপনারা যখন আবার হেভির জন্য আবেদন করবেন, তো এই হেভির আবেদন ফি যেটা এটা এক হাজার তিনশো বিরানব্বই টাকা। আপনারা যখন নবায়নের পর যখন আবার হেভি করবেন এক হাজার তিনশো বিরানব্বই টাকা পেমেন্ট করে আপনারা কিন্তু হেভি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। তো আপনারা যারা বসে আছেন এভাবে driving licence, heavy driving licence, medium অথবা হেভি যে পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন, কবে আপনাদেরকে টাকা জমা জমা দেওয়ার সুযোগ দেবে বিআরটিএ, সেই অপেক্ষায় বসে আছেন। তো সেই অপেক্ষায় বসে থেকে আপনারা রাস্তায় গাড়ি চালাতে পারছেন না, আপনাদের পূর্বের ড্রাইভিং লাইসেন্সের ডেট এক্সপায়ার হয়ে গেছে, গাড়ি চালাতে পারছেন না। অনেকে যারা চাকরি করেন চাকরি করেন তো এই ড্রাইভিং লাইসেন্সের ডেট এক্সপায়ার হওয়ার পরে অনেকে চাকরিও হারিয়েছেন। তো এভাবে আপনারা এই অপেক্ষায় বসে না থেকে বিআরটিএ কবে টাকা জমা দেওয়ার সুযোগ দেবে সেই অপেক্ষায় বসে না থেকে আপনাদেরকে যে প্রসেসটি আমি বলে দিলাম, ড্রাইভিং লাইসেন্সটি নবায়নের জন্য আবেদন করেন, নবায়ন করে তারপর হেভির জন্য আবেদন করেন। এটা কিন্তু আপনাদের জন্য একটি সহজ একটি পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম। এই সিস্টেমে আপনারা কাজ করুন, অন্যথায় কিন্তু কোনোভাবেই আপনারা টাকা জমা দেওয়ার সুযোগ পাবেন না। বিআরটিএ কিন্তু কখনোই আপনাদের এই সুযোগটি দিবে না যে যারা পাশ করে বসে আছে তাদের টাকা জমা দেওয়ার সুযোগ বা কোনো অপশন বিআরটিএ করে দিবে না। আপনাদেরকে যেটা করতে হবে, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হবে, নবায়ন করে তারপর আবার হেভির জন্য আবেদন করতে হবে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যারা এভাবে বসে আছেন ড্রাইভিং লাইসেন্সে যে পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন, তো আমি আপনাদের রিকোয়েস্ট করছি প্লিজ আপনারা আপনাদেরকে যে প্রসেসটি বলে দিলাম আপনারা এই প্রসেসে কাজ করুন, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করুন, নবায়ন করার পর আবার তারপর হেভির জন্য আবেদন করুন। তো এই সিস্টেমটি আপনাদের জন্য সহজ হবে। তো এই সিস্টেমে কাজ করুন। তো এইভাবে বসে না থেকে এবং এখানে বারবার আমার কাছে জানতে চাচ্ছেন বা কমেন্টস করছেন, অনেকে মেসেজ করছেন, মেইল করছেন যে কবে টাকা জমা দিতে পারবো। তো এভাবে বসে না থেকে প্লিজ আপনাদেরকে যে সিস্টেম বললাম এই সিস্টেমে আপনারা কাজ করুন, অন্যথায় আমার কাছে হেভি ড্রাইভিং লাইসেন্সের টাকা কবে জমা দিবে, জমা দিতে পারবেন বা কবে জমা নিবে, এটা নিয়ে আর আমাদের কাছে <clears throat> please আর কেউ প্রশ্ন করবেন না বা কেউ কিছু জানতে চাইবেন না, কারণ আপনাদেরকে আমি সহজ যে পদ্ধতি আছে সহজ সিস্টেমটাই আপনাদেরকে বলে দিলাম, এই সিস্টেমে কাজ করুন। আর যারা কাজ করবেন না তারা প্লিজ আমার কাছে এটা নিয়ে আর কোনো কোশ্চেন করবেন না, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ এটার সমাধান আমি আপনাদেরকে আজকে দিয়ে দিলাম। এই সমাধান এই অনুযায়ী কাজ করুন এবং এটার আপডেটের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো গলা যেহেতু ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, যার জন্য ভিডিও করতে পারছি না, তো এটা গলাটা ঠিক হলে আমি এটার জন্য আরেকটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো এটা নিয়ে আমাকে আর কেউ কোশ্চেন করবেন না, কেউ কমেন্টস করবেন না কবে টাকা জমা দিতে পারবেন, কবে টাকা জমা নিবে। তো আপনারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করেন, তারপর নবায়ন করে হেভির জন্য আবেদন করেন, বসে না থেকে। তো এখন আসুন, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, যারা লাইভে আছেন তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেবো। প্রশ্ন উত্তর দিয়ে খুব দ্রুতই লাইভটি শেষ করব, কারণ খুব বেশি কথা বলতে পারছি না। তো আপনারা যারা আছেন একটু প্লিজ আমাকে কমেন্টস করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করুন বা প্রশ্ন করুন, আমি আপনাদের উত্তর দেব। তো এখানে বশির উদ্দিন ড্রাইভার জানতে চেয়েছেন, ভাইয়া ড্রাইভিং লাইসেন্সের শ্রেণী উন্নয়ন করলে লাইসেন্সের মেয়াদ বাড়া বাড়ে না কেন? ড্রাইভিং লাইসেন্সের শ্রেণী উন্নয়ন করলে মেয়াদ বাড়বে না, কারণ আপনি তো ড্রাইভিং লাইসেন্স নবায়ন করছেন না। যেহেতু নবায়ন করছেন না সেহেতু আপনার তো মেয়াদ বাড়বে না। আপনি তো শ্রেণী উন্নয়ন করছেন, আপনি হালকা থেকে মিডিয়াম বা হেভি জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি হালকা মিডিয়াম পেয়ে যাবেন। এখানে তো আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন না করলে কেন মেয়াদ বাড়বে? আপনি যখন ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন তখন আপনার মেয়াদ বাড়বে। হ্যাঁ, বশির আহমেদ আবার কমেন্টস করছেন, জানতে চেয়েছেন application approve driving licence card under delivery process to applicant. আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি প্রিন্ট হয়ে গেছে, আপনার কাছে পাঠাইয়ে ঠিকানায় পাঠানোর জন্য প্রস্তুতি চলছে। সেটা হয়তো ডাকযোগে আপনার কাছে পাঠানো হতে পারে। আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে তো ডাকযোগে পোস্ট অফিসের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনি বিআরটিএ তে ফাইল সাবমিট করে থাকেন, বিআরটি এর মাধ্যমে আবেদন করে থাকেন, তাহলে আপনার লাইসেন্সটি বিআরটিএ তে চলে যাবে। তো আপনার লাইসেন্সটি খুব দ্রুতই আপনি পেয়ে যাবেন।
তারপর জুয়েল ইসলাম জানতে চেয়েছেন লাইসেন্স রিনিউ করতে গেলে সার্টিফিকেট চাচ্ছে, যাদের আগে লাইসেন্স করা আছে এখন রিনিউয়াল করবে তার সার্টিফিকেট কই পাবে? লাইসেন্স রিনিউ করতে গেলে, ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে গেলে এখন অনলাইনে রিনিউর জন্য আবেদন করবেন, অনলাইনে সেখানে সার্টিফিকেট চাওয়ার কোনো অপশন নাই। এটা আপনার জন্য আলাদা কোনো সিস্টেম বিআরটিএ করে দেয় দেয় নাই, এটা সবার জন্য একই সিস্টেম করে দিয়েছে। যারা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করবেন সেখানে স্কুল সার্টিফিকেট চাওয়ার কোনো অপশন সেখানে দেওয়া হয় নাই। সেখানে চাওয়া হয়েছে ডোপ টেস্ট, তারপর মেডিকেল সার্টিফিকেট, তারপর যে বর্তমান ঠিকানার ইউটিলিটি বিলের কাগজ, তারপর আপনার এনআইডির কপি, আপনার পূর্বে যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটার কপি, এই পাঁচটা জিনিস সেখানে চাওয়া হয়েছে। ড্রাইভিং লাইসেন্স যারা নবায়ন করবেন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স, তাদের ক্ষেত্রে এই পাঁচটা জিনিস। জুয়েল ইসলাম জুয়েল ইসলাম আপনি শুনে রাখুন, আপনার যখন আপনি যখন ড্রাইভিং লাইসেন্স অনলাইনে নবায়ন করবেন আপনার কাছে পাঁচটা জিনিস সেখানে সাবমিট করতে বলা হবে। পাঁচটা জিনিস সবার জন্য, শুধু আপনার জন্য নয়, সবার জন্য একই অপশন দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান এনআইডি কার্ড, দুই নাম্বার পূর্বে যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটা, তিন নাম্বারে মেডিকেল সার্টিফিকেট, চার নাম্বারে ডোপ টেস্ট, পাঁচ নাম্বারে আপনার বর্তমান ঠিকানা, ইউটিলিটি বিলের কাগজ। এই পাঁচটা জিনিস আপনার কাছে চাওয়া হবে। তো আপনারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, আপনাদেরকে যারা যাদেরকে বলেছি আমি, যারা পাশ করে বসে আছেন ড্রাইভিং লাইসেন্স টাকা জমাতে পারছেন না, তারা তো এখন অবশ্যই নবায়নের জন্য আবেদন করবেন। তো অবশ্যই এই পাঁচটা জিনিস আপনাদেরকে লাগবে। আপনারা এই পাঁচটা জিনিস সংগ্রহ করে বা করে তারপর আপনারা এটা আবেদনের জন্য ট্রাই করবেন। এই পাঁচটা জিনিস কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে লাগবে, যেটা আমি বলে দিয়েছি। এনআইডি, পূর্বের driving licence, medical certificate, dope test এবং বর্তমান ঠিকানার ইউটিলিটি বিলের কাগজ, যেটা গ্যাস, পানি, বিদ্যুৎ যে কোনো একটি বিলের কাগজের ফটোকপি লাগবে। এই পাঁচটা কাগজ আপনারা রেডি করে তারপরে ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করবেন। লাইভে কিন্তু বেশি সময় থাকবো না, আমি আগেই বলেছি, কারণ খুব বেশি কথা বলতে পারছি না, সমস্যা আছে। তো খুব দ্রুতই কিন্তু লাইভ শেষ করব। আপনাদের আর কারো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন দ্রুত, আমি খুব দ্রুত এটার অ্যান্সার দিয়ে লাইভ শেষ করব।
জুয়েল ইসলাম বলছেন কি আবার এখন বলছেন যে <clears throat> correction করতে গেলে সার্টিফিকেট চাচ্ছে। আপনি আগে বললেন নবায়ন করতে গেলে বা রিনিউ করতে গেলে সার্টিফিকেট চাচ্ছে, এখন আবার বলছেন কারেকশন করতে গেলে সার্টিফিকেট চাচ্ছে। আপনি সঠিকটাকে জানুন, বিএসপি তে যান, অথবা আমার ভিডিও দেওয়া আছে, কারেকশনের ভিডিও দেওয়া আছে, নবায়নের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখুন, সেখানে কোথাও চাওয়া হয়েছে কিনা, আমি কোথাও সেখানে এই সার্টিফিকেট সাবমিট করেছি কিনা, এটা দেখুন আগে, সঠিকটা জানান, তারপর আপনি কমেন্টস করুন, ঠিক আছে? স্টে গাইন স্টে গাইন জানতে চেয়েছেন পেশাদার পেশাদার লাইসেন্স থেকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে কিভাবে যাব, এটার নিয়ম কিছু বলেন। ভুল করে পেশাদার দাঁড় করে ফেলেছি, এখন অপেশাদার করতে চাই, এই সিস্টেম কখন চালু হবে, আদৌ হবে কিনা? সিস্টেম এখনো চালু হয় নাই। পেশাদার থেকে অপেশাদার অথবা অপেশাদার থেকে পেশাদারের আসা সিস্টেম এখনো চালু হয় না এবং কবে চালু হবে সেটা সঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে চালু একদিন না একদিন হবে, সেটা ছয় মাস পরে হতে পারে, এক বছর পরে হতে পারে, অথবা এক মাস পরে হতে পারে। তো এই মুহূর্তে এটা বলা সম্ভব হচ্ছে না, তবে কোনোদিন না কোনোদিন এটা চালু হবে। ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষায় থাকতে হবে। ভেনম গেমিং, ভেনম কি ভেনম গেমিং জানতেছেন ভাই, পেপারস গুলো কি সাথে করে নিয়ে যেতে হবে নাকি অনলাইনে সাবমিট করতে হবে? অনলাইনে সাবমিটটা অবশ্যই করতে হবে, এই পেপারস গুলো সবকিছু অনলাইনে সাবমিট করতে হবে। তো অনলাইনে সাবমিট করার পর আপনারা যখন যেদিন পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার দিন আপনাদের যে অ্যাডমিট কার্ডটি থাকবে পরীক্ষার বা প্রবেশপত্র যেটা থাকবে, সেটার সাথে কাগজগুলো আপনারা নিয়ে যেতে পারেন, কারণ যে কোনো সময় মোটরযান পরিদর্শক বা সেখানকার দায়িত্বরত কর্মকর্তা যে আছে সে যে কোনো সময় এগুলো দেখতে চাইতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা হাতে করে নিয়ে যাবেন। Jewel Islam, renew and correction একসাথে করা যাচ্ছে? হ্যাঁ, কারেকশন, রিনিউ, হেভি মোটরসাইকেল সংযুক্ত চারটা একসাথে করতে পারবেন, দুইটা না। এটা আমি কালকের লাইভে বলেছি, গতকালকের লাইভে বলেছি। রেনু, কারেকশন, মোটরসাইকেল সংযুক্ত, হেভি, এই চারটা জিনিস একসাথে একসাথে করতে পারবেন, যেটার আপডেট কিন্তু বিএসপি তে আসছে এবং এটার ভিডিও আমি দিব কিছুদিনের ভিতরেই। এখন বর্তমানে আমি ভিডিও বানাতে পারছি না, গলায় সমস্যা হয়েছে, যার জন্য ভিডিও করতে পারছি না। এটার আপডেট ভিডিও আমি দিয়ে দিব।
এখন লাইভটি আর বেশি সময় কন্টিনিউ করব না, এখন লাইভটি শেষ করব। তো লাইভটি শেষ করার আগে আমি আরেকবার বলছি, আজকে লাইভের মূল যে টপিক যেটা ছিল হেভি ড্রাইভিং লাইসেন্সের জন্য অথবা মিডিয়াম লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে পাশ করে যারা বসে আছেন টাকা জমা দিতে পারছেন না, এই টাকা জমা দেওয়ার অপশনটি বিআরটি কখনো আপনাদেরকে দিবে না। আমি আপনাদেরকে আবারও বলছি, পাশ করে যারা বসে আছেন হেভি অথবা মিডিয়াম লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছেন, টাকা কবে জমা দেওয়ার অপশন দিবে বিআরটি আপনাদেরকে? এই অপশন কখনো দিবে না। তো সেই আশায় আপনারা বসে থাকেন না। কথা ক্লিয়ার, আপনাদেরকে আমি ক্লিয়ার বলে দিয়েছি। তো এখন আপনারা ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করেন, নবায়নের জন্য আবেদন করে তারপর যখন ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন হয়ে যাবে, নবায়ন হওয়ার পর তারপর আপনারা হেভির জন্য আবেদন করেন। এটাই আপনাদের জন্য খুব এক উত্তম একটি অপশন আপনাদেরকে আমি বলে দিলাম। তো এই পদ্ধতিতে আপনারা ফলো করে কাজ করুন, তাহলে আপনারা যে ড্রাইভিং লাইসেন্স পেতে কোনো ধরনের সমস্যা হবে না। আর যারা বসে আছেন আপনাদেরকে আমি বলে দিয়েছি, এই ভিডিও দেখার পরেও যারা বসে থাকবেন তো তারা বসে থাকেন, তাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অথবা আগামীকাল যদি সময় পাই লাইভে, আগামীকালকে লাইভে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।